হাওড়া জেলা সাঁকরাইল থানার অন্তর্গত ধুলাগড় পেট্রোল পাম্পের পাশে একটি তেলের ট্রাঙ্কে আগুন লাগে। তার থেকেই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে আশেপাশে থাকা বেশ একাধিক বাস ও লরিতে। ঘটনার খবর পেয়ে প্রথম দুটি দমকল ইঞ্জিন আসে, পরে আরও তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। বেশ কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যেহেতু পাশেই পেট্রোল পাম্প, তাই বড় কোনো ঘটনার ঘটার আগেই দমকল তৎপরতার সাথে আগুন নিয়ন্ত্রণে আনে।
কেমিক্যাল বলছে, এখন কি আছে আমরা সঠিক জানি না, দেখছি এটা পুড়ে গেছে সবই, তবু লিক করছে, জল দেওয়া হচ্ছে।
কটা গাড়িতে আগুন লেগেছে স্যার?
এখানে একটা ট্যাঙ্কার আছে, আর ওই পেছন দিকটায় দুটো ট্রাক, একটা বাস আছে।
কেউ কি আহত হয়েছে?
না না, কোনো আহত নেই, সবাই সেফ আছে। এখন পাঁচটা গাড়ি আমাদের এসছে, কাজ হচ্ছে সবই, করে আগুন নিভে দেওয়া হয়েছে। তো এখন গাড়িটাকে সরাতে হবে রাস্তা থেকে, সেটা পুলিশের সঙ্গে কথা হচ্ছে।
আরে পাম্পে ছিল, ওই দিয়ে এসছিল গাড়িতে তেল ভরতে, গাড়িটা ফেটে গেছে টায়ার।
হ্যাঁ,
টায়ার ফাটতে তোমার ওকে বললো সব কিছু সরিয়ে যা, সরিয়ে যা, পালিয়ে যেখানে আগুন লেগেছে চারদিকে লেগেছে।
কিসে লেগেছিল আগুনটা?
ওই টায়ারে টাঙ্কি কেমিক্যালের গাড়ি ছিল তো, ফেটে গেছে।
কটা কটা গাড়িতে লাগলো?
কয়টা গাড়ি লাগলো এই দিয়ে আগে একটা লাগলো, তারপরে ওই চলতে চলতে কয়টা গাড়ি, তিন চারটে গাড়ি তো লেগে আছে এখন।
ওটা কি গাড়ি ছিল? কিসের গাড়ি ছিল?
কেমিক্যালের কিসের গাড়ি ছিল ওইটা বলতে পারি না দাদা, কেমিক্যালের গাড়ি ছিল।
Petrol petrol.
জল পিছনে ফায়ার ব্রিগেড আছে একটা নিয়ে এসছে। আমরা তো পুলিশ লোক দাদা ভাই, আমাদের হাতে কি জলের এই সমস্ত ব্যবস্থা আছে?
এইখান সামনেটা একটুখানি এটা করে দাও।
আচ্ছা, বলছি ইমিডিয়েট না, এই ধুলাগড় ট্রাক্টর মিল এখানে আগুন লেগেছে অরুণ পাম্পের কাছে।